আওয়ামী লীগের ইন্টারন্যাশনাল খেলা শুরু। যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় ইউনিয়নগুলো প্রত্যেকটা সংগঠন ডক্টর ইউনূসের উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করেছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতেই হবে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে নির্বাচন সুষ্ঠু হবে না, আর এই নির্বাচিত সরকারকে জাতিসংঘ ম্যান্ডেট দিবে না। এখন চিন্তা কইরা দেখেন আওয়ামী লীগের জনমত কতটুকু পর্যন্ত আছে। আর এই আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে বাংলাদেশের যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে অবৈধ। এই অবৈধ ইউনূস সরকারের আমলে অবৈধ নির্বাচনকে তারা ম্যান্ডেট দেবে না, নির্বাচিত সরকারকে তারা ম্যান্ডেট দেবে না। তাই ইউরোপীয় ইউনিয়নগুলো প্রত্যেকেই ঐক্যবদ্ধ হয়ে এর চাপ সৃষ্টি করছে ডক্টর ইউনূসের উপর যে আওয়ামী লীগকে অবশ্যই নির্বাচনে রাখতে হবে। ভারত থেকে মোদির যে জবাব, একটা দাঁত ভাঙা জবাব, যে ডক্টর ইউনূসকে বললেন শেখ হাসিনা যদি ফেরত যায় বাংলাদেশে তাহলে তার যথাযথ সম্মাননা নিয়েই ফেরত যেতে হবে, প্রধানমন্ত্রী হিসেবে সে ফেরত যাবে, তাছাড়া সে ফেরত দেবে না। জয়সংকর বললেন শেখ হাসিনা দেশে যাবে কি যাবে না এটা শেখ হাসিনার ব্যক্তিগত বিষয়, শেখ হাসিনাকে ভারত কোনোভাবেই ফেরত দেবে না, জোর করবে না। শেখ হাসিনা লড়াই সংগ্রাম শেখ হাসিনা নিজেই করবে।